হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আজকে আমি একটা মিষ্টির রেসিপি এনেছি, রসগোল্লা। দেখুন বানিয়েছি ঘরেতে, আপনাদের ভালো লাগলে আপনারাও ঘরে করুন। দু প্যাকেট দুধ আমি ছানা করে নিলাম। এই দেখুন, দু প্যাকেট দুধ আমি জাল দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। ছানার কাটা পাউডারটা দিয়েই আমি ছানা কাটিয়েছি। তারপর ছানাটা ভালো করে ধুয়ে নিয়ে একটা ন্যাকড়ার মধ্যে ছানাটাকে আমি ছেঁকে একদম টাইট করে বেঁধে রেখেছিলাম। এবারে ছানাটাকে আমি বার করে নিলাম। দেখুন, এবারে এই ছানাটা যাতে কোনো জল না থাকে, ভালো করে চিপে চিপে একদম টাইট করে ছানাটার জল বার করে একদম শক্ত হয়ে গেলে তখন বার করবেন। করে ভালো করে হাত দিয়ে চেপে চেপে এটাকে ভালো করে ম্যাশড করে মাখবেন। আর এর মধ্যে দেড় চামচের মতো ময়দা দিয়েছি, দিয়ে ভালো করে এই ছানাটাকে মাখছি যাতে এই রসগোল্লাটা বানানো হবে। দেখুন, আর একটুখানি বেকিং সোডা দিয়েছিলাম। আর এর মধ্যে আর দেড় চামচের মতন আপনারা সুজিও দিতে পারেন, ময়দাও দিতে পারেন। দিয়ে নিয়ে ভালো করে মেখে নিয়ে গোল গোল করে এই রসগোল্লা শেপ করে, যেরকম রসগোল্লা করতে পারেন, চমচম করতে পারেন, যেরম শেপ করবেন সেরম করে মিষ্টিটা রেডি করবেন। আর খুব ভালো করে এই ছানাটাকে পিষে নিতে হবে হাত দিয়ে দিয়ে ভালো করে। আর এক কাপ চিনি আর তার সাথে তিন কাপ জল দিয়ে আমি কড়াতে বসিয়ে দিয়েছি। দেখুন, এই জল চিনিটা গুলে গেলে, জলটা ফুটলে তারপর এই মিষ্টিগুলো এই জলের মধ্যে শিরার মধ্যে দিয়ে দেবো। এইবার আমি এই রসগোল্লাগুলোকে পাকিয়ে নিচ্ছি। দেখুন, এই রসগোল্লাগুলোকে পাকিয়ে পাকিয়ে নিচ্ছি হাত দিয়ে।
আছে
হাতে একটুখানি ঘি লাগিয়ে নিয়েছিলাম, নিয়ে পাকাচ্ছিলাম যাতে হাতেতে না লেগে যায়।
একটু দেয়, কথা বলো না, এটা কথা বলতে যায়।
খুব দারুণ স্বাদের এই মিষ্টি, মিষ্টি খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, আর এই যে কোনো মিষ্টি এই রসের মধ্যে দিয়ে বানানো যায়। আমি আরও মিষ্টির রেসিপি নিয়ে আসবো। আপনাদের কেমন লাগছে আমার চ্যানেলটা একটু কমেন্ট করে জানাবেন।
বন্ধ করো, এখন বন্ধ করো। ছাড়বো যখন এখানে
বাড়িতে একটু ট্রাই করে দেখবেন। এই রসেতে আমি রসগোল্লাগুলো ছাড়ছি।
একদম মুখের কাছে ভেঙেছো।
এবার দেখুন, এইগুলো এবারে পনেরো থেকে কুড়ি মিনিট এই রসগোল্লাগুলো হবে, রসের মধ্যে রাখবেন, ফুটবে। তারপরে গ্যাসটা অফ করে এর মধ্যে একটু রেখে দেবেন যাতে রসটা ঢোকে।
একদম রসগোল্লা রেডি হয়ে যায়। আর এই মিষ্টির রেসিপিগুলো আমি নিয়ে আসবো, এরপরেও আমি আবার আনবো, দেখবেন।
কথা বলবো।
মোটামুটি এই ফুট হয়ে গেছে।
দেখা যাচ্ছে ঠিকঠাক?
হুম, এই ভেঙে যাচ্ছে তো, তুমি ওটা নিজে করছো।
আস্তে আস্তে করবেন, কিন্তু একটু ঘা লাগলেই রসগোল্লা ভেঙে যাচ্ছে। আর এই দেখুন একদম রসগোল্লা রেডি, এই তুলে আপনাদের দেখাচ্ছি। ভালো লাগলে আমার চ্যানেলটা একটু subscribe করবেন, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। বাড়িতে আপনারা এই মিষ্টিটা বানিয়ে খাবেন, কেমন লাগলো জানাবেন। Thank you.